Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সামুদ্রিক কোরাল মাছ দিয়ে আলু এবং বেগুনের একটা ঝোল তরকারি। আশা করি ভালো লাগবে। এখানে আমি দুইটা বড় সাইজের বেগুন লম্বা লম্বা করে কেটে ধুয়ে নিয়েছি আর একটা আলু কেটে নিয়েছি। এটাকে এভাবে লম্বা লম্বা পিচ করে কেটে নিয়েছি। এখন সাইডে রেখে এখানে আমি বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ, কাঁচামরিচ কুচি করে নিয়েছি আর নিয়ে নিয়েছি বেশি করে ধনিয়া পাতা। ঝোল তরকারিতে ধনিয়া পাতাটা খেতে খুবই ভালো লাগে। এখানে আমি ছয় পিস কোরাল মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে ভালোভাবে পরিষ্কার করে রেগুলার পিচ করে কেটে নিয়েছি। এখন সামান্য পরিমাণ লবণ, হাফ চামচ দিয়ে দেব হলুদের গুঁড়ো এবং হাফ চামচ দিয়ে দেব মরিচের গুঁড়ো। এগুলো দেওয়ার পর ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। এটা মেখে সাইডে দশ মিনিট বা পনেরো মিনিটের জন্য রেখে দিবেন, তাতে করে মাছের ভিতরে লবণ হলুদটা খুব ভালোভাবে ঢুকে। এখন সাইডে রেখে চুলোতে একটা প্যান বসিয়ে দিলাম। প্যান গরম হয়ে আসার পর এর মাঝে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। মাছটাকে আগে একটু ভেজে নেব, সেজন্য তেলটাকে একটু গরম করে এক এক করে মাছের পিসগুলোকে দিয়ে মাছটাকে খুব ভালোভাবে ভেজে নেব। কোরাল মাছ সাধারণত একটু নরম ক্যাটাগরির হয়, এটা একটু হালকা করে ভেজে নিলে রান্না একটু সুবিধে হয় এবং খেতেও খুবই ভালো লাগে। এখন এক পিঠ ভাজা হয়ে গেলে আমি আর এক পিঠ আস্তে করে উল্টে দেব, যাতে ভেঙে না যায়। মাছটা খুবই নরম ক্যাটাগরির হয়, তাই আলতো আলতো করে উল্টে দিলাম। এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, অন্য পিঠ উল্টে ওটাও ভেজে নিয়েছি। এখন নামিয়ে নেব। ওই একই প্যানে দিয়ে দিলাম আর একটু তেল। তেল দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ কুচিগুলো দিয়ে দেব। দিয়ে ভালোভাবে একটু ভেজে নেব। এক দুই মিনিটের মতো পেঁয়াজগুলোকে তেলের সঙ্গে ভেজে এর মাঝে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা যে যার স্বাদ অনুযায়ী দিবেন। লবণটা দিয়ে পেঁয়াজটাকে একটু নরম করে ভেজে নেব।
ভেজে নেওয়া হয়ে গেলে এর মাঝে অ্যাড করে দেব এক টেবিল চামচ রসুন বাটা আর দিয়ে দেব এক টেবিল চামচ আদা বাটা। আদা রসুনটাকে একটু সময় নিয়ে ভেজে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। তাই এই কাজটা একটু সময় নিয়ে করলে তরকারি থেকে কোনো বাজে স্মেল আসে না। এখন গুঁড়ো মশলা দিয়ে দিলাম এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ মরিচ গুঁড়ো আর দিয়ে দিতেছি এক টেবিল চামচ ধনিয়া গুঁড়ো, এক টেবিল চামচ জিরে গুঁড়ো। এখন দিয়ে দেব সামান্য একটু পানি। পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা যতটা ভালোভাবে কষানো যায় এই কষানোর উপর রান্নার স্বাদটা অনেক অংশে ডিপেন্ড করে। তাই মশলাটাকে আমি দুইবারে কষিয়ে নিয়েছি ভালোভাবে একটু পানি দিয়ে। এখন প্রথমে আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দুই আড়াই মিনিটের মতো রান্না করে নেব, কারণ বেগুন খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়, তাই আলু সেদ্ধ হতে একটু সময় লাগবে। তাই আমি আগে আলুগুলোকে দুই আড়াই মিনিটের মতো একটু ভাপ দিয়ে নিয়েছি। এখন ঢাকনা খুলে ভালোভাবে নেড়ে চেড়ে বেগুনগুলো দিয়ে দেব। বেগুনগুলো দিয়ে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন এই পর্যায়ে আমি দিয়ে দেব সামান্য কিছুটা পরিমাণ পানি। যেহেতু বেগুন সেদ্ধ হতে বেশি একটা সময় লাগে না, এই পানিটা দিয়ে আমি এইট্টি পারসেন্টের মতো বেগুনটাকে একটু সেদ্ধ করে নেব। এখন ঢাকনা খুলে একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে নেব যাতে নিচ থেকে ধরে না যায়। এখন এক এক করে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। দিয়ে আমি এখানে ঝোলের পানি দিয়ে দেব। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পুরোপুরি রান্নাটা শেষ করে নেব। রান্না করতে করতে ভিউয়ার্স আপুদের উদ্দেশ্যে একটাই অনুরোধ, প্লিজ ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার একটা লাইক আমার ভিডিওটা আরও পাঁচ সাতজনের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। প্লিজ, তাই আবারও বলছি, লাইক দিয়ে ভিডিওটা দেখা কন্টিনিউ করুন। এখন এ পর্যায়ে ঢাকনা খুলে আমি উপর থেকে কিছুটা পরিমাণ ধনেপাতা ছিটিয়ে দিলাম। ধনেপাতা তরকারির স্বাদটাকে দ্বিগুণ বাড়িয়ে দেয়। এভাবে ঝোল তরকারি রান্না করলে দুই মিনিট পর ঢাকনা খুলে চুলাটা বন্ধ করে দিলাম। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।